আজ ৯ জুলাই ১৯৭৯ সালের এই দিনে কুখ্যাত ইনডেমনিটি অধ্যাদেশকে আইনে রূপান্তর করেন জিয়াউর রহমান। সেদিন সংবিধানের পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে বঙ্গবন্ধুর খুনিদের বিচারের পথ বন্ধ করা হয়। দীর্ঘ প্রতীক্ষার পর ১৯৯৬ সালে জাতীয় সংসদে ইনডেমনিটি অধ্যাদেশ রহিতকরণ বিল পাশের মধ্য দিয়ে ১৫ আগস্টের স্বঘোষিত খুনিদের দায়মুক্তির অবসান ঘটেছিল। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
১৯৭৫ সালের ১৫ আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরে রচিত হয় বাংলার ইতিহাসের নৃশংসতম অধ্যায়। নির্মমভাবে হত্যা করা হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের অধিকাংশ সদস্যকে। এমনকি ঘাতকের বুলেট থেকে রেহাই পায়নি শিশু রাসেল। জঘন্য এই হত্যাকাণ্ডের মাত্র ১ মাস ১০ দিন পর ২৬ সেপ্টেম্বর খুনিদের বাঁচাতে ক্ষমতা দখলকারী খন্দকার মোশতাকের মাধ্যমে সংবিধান পরিপন্থী ইনডেমনিটি অধ্যাদেশ জারি করে ষড়যন্ত্রকারীরা। এর মূল কথাই ছিল, ১৫ আগস্ট ভোরে আইনের পরিপন্থী যাই কিছু ঘটুক না কেন, খুনিদের বিরুদ্ধে কোনো আদালতে মামলা বা অভিযোগ দায়ের করা যাবে না। এরপর ১৯৭৯ সালের ৯ জুলাই সংবিধানের পঞ্চম সংশোধনীতে এই কালো আইন অন্তর্ভুক্ত করেন জিয়াউর রহমান। ফলে বঙ্গবন্ধু হত্যার বিচারের পথ ছিল পুরোপুরি রুদ্ধ।
এটা ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কালো একটা অধ্যায় এবং কালো একটা আইন। আমার মনে হয় না পৃথিবীর কোথাও এরকম ইনডেমনিটি দেওয়া হয়েছে।
জিয়াউর রহমান যে কাজটি করেছিলেন, নিকৃষ্ট কাজ করেছিলেন। তিনি তো খুনিদেরকে পুরস্কৃত করেছিলেন। জিয়া এবং এরশাদ তো ফ্রিডম পার্টি করতে দিয়েছে খুনিদেরকে। দুজনেরই তারা সংবিধান লঙ্ঘন করেছে, সেনা আইন লঙ্ঘন করেছে, করে রাজনৈতিক ক্ষমতা দখল করেছে। এই দুজনেরই মরণোত্তর বিচার হওয়া দরকার।
বঙ্গবন্ধু হত্যার ২১ বছর পর ১৯৯৬ সালে তারই কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠন করলে আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু এই কালো আইন বাতিলে জাতীয় সংসদে the indemnity repeal act 1996 নামে একটি বিল উত্থাপন করেন।
The Indemnity Repeal Bill 1996 বিশেষ কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে অবিলম্বে বিবেচনার্থে গ্রহণ করা হোক।
১৯৯৬ সালের ১২ নভেম্বর মানবতা ও সভ্যতা বিরোধী ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল হয়।
আওয়ামী লীগ একটি ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছিল। এটাকে শুধুমাত্র প্রধানমন্ত্রীর নিজস্ব অভিলাষ তা নয়, বরং এটা আইনের দাবি ছিল, সেই দাবিটি পূরণ করেছে আওয়ামী লীগ।
বাঙালি জাতি সুদীর্ঘকাল যে কলঙ্কের বোঝা বয়ে বেড়াচ্ছিল, ইনডেমনিটি অধ্যাদেশ বাতিলের মাধ্যমে তার দায় মুক্তি ঘটে। বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার সম্ভব হয়। 15 আগস্টের সকল হত্যাকারী এবং নেপথ্য ষড়যন্ত্রকারীর বিচারের মধ্য দিয়ে এখন পূর্ণাঙ্গ দায় মুক্তির অপেক্ষায় জাতি। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.